হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমি আর শুভজিৎ খুবই ভালো আছি। তো welcome back to Puja and Subhajit's Vlog. আর তোমরা দেখেছো আজকে কি সুন্দর রোদ উঠেছে। আজকের ওয়েদারটা খুবই ভালো, আপাতত খুবই ভালো, বাকিটা পরের দিনটা জানি না। দেখাচ্ছে ওয়েদার ফোরকাস্টে কি একটু মেঘলা হবে বেলার দিকে, বাট এখন রোদ্দুরই আছে, তো ভালো লাগছে। আর তোমরা সবাই জানো রোদ উঠলে কি ভালো লাগে। আর ওই দেখো ট্রেন যাচ্ছে। তো আজকে হলো বৃহস্পতিবার চার জুলাই, আর আজ আমাদের এখানে ভোট। তো ইউকেতে ফার্স্ট টাইম আমরা ভোট দেব, তো সেই অভিজ্ঞতাটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে সব কিছু ডিটেলে বলবো। তার আগে যাই, এখন সকাল সকাল শুভজিতের জন্য ব্রেকফাস্ট করবো। আর দেখো আমাদের ঘরে কি সুন্দর রোদ্দুর উঠছে, মানে ঢুকছে। জেনারেলি তো শীতকালে রোদ ঢোকে না খুব একটা, কিন্তু গরমকালে ঢোকে। এই জন্য সোফাটাকে এদিকটাতে ঘুরিয়ে দিয়েছি যাতে রোদে একটু বসতে পারি। আর ভালোই লাগে রোদে বসতে, বাইরে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাট রোদে বসতে ভালোই লাগে। তো এখন আমি ব্রেকফাস্ট করবো। একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখন শুভজিতের জন্য ব্রেকফাস্ট বানাবো। তো কী কী বানাবো সব তোমাদেরকে দেখাবো, তো চলো। তো এই ব্রেকফাস্টটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুবই তাড়াতাড়ি কম সময় হয়ে যায়, পাঁচ পাঁচ থেকে সাত মিনিট লাগে উইথ প্রিপারেশন। তো তোমরা কি করতে পারো, যখন তাড়াহুড়োর সময় ব্রেকফাস্ট বানাও তো এই ব্রেকফাস্টটা ট্রাই করতে পারো। তো এটা কিছুই না, কড়াইতে একটু সাদা তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে একটু কালো সর্ষে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কেটে রেখেছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে এটার মধ্যে লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা তোমরা নিজের টেস্টের অনুযায়ী দিতে পারো, কেউ বেশি ঝাল খেলে বেশি দিতে পারো, কম ঝাল খেলে কম দিতে পারো। আমরা একটু বেশি ঝাল খাই বলে আমি একটু বেশি লঙ্কা দিয়েছি। এটার মধ্যে চারটে ছোটো ছোটো লঙ্কা দিয়েছি। আর এটার মধ্যে তোমাদের কাছে যদি কারি পাতা থাকে কারি পাতাও দিতে পারো, আমার কাছে কারি পাতা নেই সেই জন্য আমি কারি পাতা দিতে পারিনি। আর এটার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো। যেহেতু সকালবেলা শুভজিৎ ওই শুকনো লঙ্কার ফ্লেভারটা খেতে চায় না, তাই জন্য আমি শুকনো লঙ্কা দিইনি। আর এটার মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে এটাকে নাড়াচাড়া করেই, বেশি পেঁয়াজটাকে ভাজবে না লাল লাল করে, তাহলে টেস্টটা চলে যাবে। একটু ক্রাঞ্চি ভাব থাকবে তো তাহলে ভালো লাগে, সেই জন্য পেঁয়াজটাকে তোমরা বেশি ভাজবে না। অল্প ভে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করেই তার মধ্যে চিড়েটাকে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি, সেই চিড়েটাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর এটাতে একটা লেবুর রসও দেয়, বাট আমি লেবুর রস দিচ্ছি না, কারণ শুভজিৎ সকাল সকাল লেবুর রসের টকটা খেতে চায় না, তো সেই জন্য আমি এটার মধ্যে লেবুর রস দিইনি। তো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ব্রেকফাস্ট। এবার শুভজিৎকে দিয়ে দেবো, আর শুভজিৎ তোমাদেরকে ভোটের ব্যাপারে সব কিছু বলবে। তো চলো এবার শুভজিৎকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। তো আজকে এখানে ভোট, তো শুভজিৎ এখানে কারা ভোট দিতে পারে?
যারা এখানকার ভ্যালিড বিআরপি হোল্ডার তা ভোট দিতে পারে।
স্পেসিফিক্যালি আমরা যারা কমনওয়েলথ নেশনসে বিলং করি, যেমন ইন্ডিয়া, মানে South Asia, Caribbean islands, South Africa, এইসব দেশগুলো ভোট দিতে পারে। এসব দেশ যারা এখানে রয়েছে আর কি অন ভ্যালিড ভিসা, তারা তারা ভোট দিতে পারে।
হ্যাঁ, কিন্তু আমি আরেকটাও শুনেছিলাম কি যারা এখানে মানে হ্যাঁ ট্যাক্স পে করছে, তো তাদেরও নাকি রাইটস আছে কি ভোট দিতে পারে।
ট্যাক্স পে করবে সেটা হচ্ছে, হ্যাঁ সেটা তাদের আছে। প্লাস যাদের যারা কমনওয়েলথের মেম্বার নয় কিন্তু এখানে কাউন্সিল ট্যাক্স পে করছে, মানে কাউন্সিল লোকাল কাউন্সিল ইলেকশনসে তারা ভোট দিতে পারে।
হ্যাঁ, তো এটা কি এটা কি মানে ভোট?
এটা জেনারেল ইলেকশন, মানে এটা হচ্ছে ওভারঅল ইলেকশন, এটা প্রাইম মানে এই দেশের প্রাইম মিনিস্টার সিলেক্ট করা হবে,
এটা জেনারেল ইলেকশন আর কি। হ্যাঁ, আর কিছুদিন আগে যেটা হয়েছিল ওটা কাউন্সিল ইলেকশন, ওটা আমরা দিইনি, মানে ভুলে গে মানে খেয়াল করিনি আর কি ওটা।
কাউন্সিল ইলেকশন ছিল। হুম হুম
তো বাট এটাতে আমরা রেজিস্টার করেছি, তো আজকে আমরা ভোট দিতে যাবো আর কি।
হুম।
তো এখন ঘড়িতে বাজে পৌনে নটা, আর আমরা এখন বেরিয়ে গেছি ভোট দিতে। আর ওই যে তোমাদেরকে পয়েন্ট করে দেখাচ্ছি ওটা হলো লিডস মিনস্টার, ওখানেই আমাদের পোলিং স্টেশন, ওখানেই আমরা ভোট দিতে যাচ্ছি। তো শুভজিৎ ভোট দিয়ে ওখান থেকে অফিস চলে যাবে আর আমি বাড়ি চলে আসবো। এবার তোমাদেরকে আমি বলি শুভজিৎ যেটা বললো বিআরপি, বিআরপিটা কী জিনিস? বিআরপিটা হলো ব্রিটিশ রেসিডেন্সিয়াল পারমিট। হ্যাঁ, ওটা হচ্ছে আমাদের এখানে থাকার রেসিডেন্সিয়াল পারমিট কার্ড, এখানে সবাইকেই দেওয়া হয় এখানে আসার পরে ওই কার্ডটা। আর ওটা হচ্ছে আমাদের আইডেন্টিফিকেশান কার্ড, তো আমরা যেখানেই যাব তো ওই কার্ডটা দেখালেই হয়ে যায়। তো যাই হোক, ওই কার্ডটা নিয়েই আমরা এখন যাচ্ছি ভোট দিতে। যেমনি আমাদের ওখানে ভোটার I card থাকে, তো এখানে আমাদের ভোটার I কার্ডটা নেই, তো আমরা এখানে ওই কার্ডটা নিয়েই যাচ্ছি, নিয়ে ওখানে ভোট দিতে যাবো। তো এখানের এক্সপিরিয়েন্সটা একদমই অন্যরকম হবে। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট, এখান থেকে ওই জায়গাটা দেখো মিনস্টারটা একদমই কাছে, দু মিনিট হেঁটে, কিন্তু অনেকবার রাস্তা পার হতে হয়, সেই জন্যই যা সময় লাগে, কারণ কি এখানে রাস্তা পার হওয়ার সময় অনেক রুলস আছে, দাঁড়াতে লাগবে, সিগন্যাল দেবে, তারপরে তুমি রাস্তা পার হতে পারবে। তো একদমই কম সময়ের মধ্যে এখানে পৌঁছে যাব। তো এখানে এক্সপিরিয়েন্সটা অন্যরকমই হবে। কোনো দিন তো আগে ভোট দিইনি এখানে ইউকেতে, আগেও একটা ভোট হয়েছিল কাউন্সিল ভোট, যেটা শুভজিৎ তোমাদেরকে বললো, সেটার ব্যাপারটা আমরা জানতাম না বলে আমরা ওটা রেজিস্টার করিনি আর ভোট দিতে পারিনি। বাট এটা শুভজিৎ যখন মেসেজ এসেছিলো কি এখানে জেনারেল ইলেকশন হবে, তো তোমরা এখানে রেজিস্টার করতে পারো, তো শুভজিৎ আমাদের দুজনেরই নাম রেজিস্টার করেছে। আর ফার্স্ট টাইম ইউকেতে ভোট দেবো, তো এটার এক্সপিরিয়েন্সটা অন্যরকমই হবে। তো ভিতরে তো আমাদেরকে শ্যুট করতে দেবে না, তো বাইরে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি এটা নিয়ে সেকেন্ড টাইম আস আসছি, ফার্স্ট টাইম একবার ঘুরতে এসেছিলাম আর এবার আজকে ভোট দিতে গেলাম। তো বাড়ি তো চলে এসেছি, বাড়ি চলে এসে রান্নাও শুরু করে দিয়েছি। ওখানে আমার ডাল আলু ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এবার পনিরটা করছি।
পনিরটা খুবই সিম্পল, কড়াইতে আলু দিলাম, আর আমি জিরে তেজপাতাটা পরেই দিই, নাহলে কেন কি ভেজ ভাজতে গেলে একটু জ্বলে যায়, আর জ্বলে গেলে ভালো লাগে না। তো আলুটা ভাজছি, তারপরে আমি এখন তেজপাতা আর জিরেটা দেবো। একদমই সিম্পল, খুবই সিম্পল রান্না, তোমরা সবাই জানো ছানার ডালনা, পনিরের ডালনা, ছানার ডালনা না, পনিরের ডালনা। তো ওটাই করছি আজকে, যেহেতু বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, সেই জন্য পনির, ডাল আর আলু ভাজা করছি, বেশি কিছু করবো না, কারণ শুভজিৎকে বারোটার মধ্যে আবার খাবারও দিতে যেতে হবে। তো তাড়াহুড়ো করেই রান্না করছি, আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে তো তোমরা জানোই কি এখানে হাউস হেল্প করার কেউ নেই, তো নিজেকেই সব কিছু করতে লাগে। তো ডাল তো হয়েই গেছে, আলু ভাজাও হয়ে গেছে, এই ডাল হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো এখন পনিরটা করছি, তো আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর অনেকেরা কী করে পনিরটাকে ভেজে নেয়, আমি আর ভেজে নিইনি, শর্টকাট সব কিছুই, কেন কি নিজেকেই করতে হয়, তো এই জন্য শর্টকাটেই করছি। এবার আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওটার মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। পনিরটা তারপর একটু ভাজা ভাজা হলে একে একে সব মশলা দিয়ে দেবো। কিছুই মশলা না, আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর আমরা যেহেতু লঙ্কার গুঁড়ো খাই না, আমি কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর একটু টমেটো দিয়ে ভালো করে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে তারপরে গরম মশলা, ঘি গরম মশলা আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। একদমই সিম্পল। তো রান্নাটা খুব কিছু তামঝাম না, সেটা তোমাদেরকে তাড়াতাড়িতে বলে দিলাম। তো যাই হোক, রান্নাটা করে নিই, তারপর শুভজিতের লাঞ্চ প্যাকটাও তোমাদেরকে দেখাবো। তো চলো রান্নাটা করি।
তো তোমরা তো দেখলে আমার রান্না হয়ে গেল, এবার শুভজিতের জন্য লাঞ্চ প্যাক করছি। তো এবার লাঞ্চটা প্যাক করতে করতেই তোমাদেরকে একটা অভিজ্ঞতা শেয়ার করি। এখানকার লোকেরা যেন লাঞ্চে খুবই হালকা খায়, আর কি খায় সেটাও তোমাদেরকে বলি। এরা লাঞ্চে খায় হচ্ছে একটা স্যান্ডউইচ, তার সাথে একটা জুস আর একটা সাইড ডিশ, যেরকম তার সাথে সাইড ডিশে চিপসও থাকতে পারে, যে কোনো স্ন্যাক্স থাকতে পারে, হালকা কিছু খায়। ওরা নাকি বলে কি হালকা কিছু খেলে নাকি ভালো করে কাজ করতে পারবে। ওরা ডিনারটা হেভি করে, আর ডিনারটা খুবই তাড়াতাড়ি করে, এরকম পাঁচটা থেকে ছটার মধ্যে ওরা ডিনার করে নেয়, যেহেতু ওরা খুবই হেভি খায়। আমাদের আবার চলবে না, আমরা আবার লাঞ্চটা খুব জমিয়ে খাই। আর জমিয়ে খাই মানে কি, ভাত তো খেতেই লাগবে, ভাত না খেলে আমাদের মানে মাথাই কাজ করবে না। স্পেশালি আমার আর শুভজিতে, আমরা দুজনেই ভাতপ্রেমী, তো আমাদের ভাত না খেলে একদমই কাজ করবে না মাথা। রাত্রেবেলা হালকা ফুলকা খেয়ে নিতে পারবো, কিন্তু দুপুরবেলাটা ভাত চাই চাই। তো যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে নিশ্চয়ই জানিও কি আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা আমার চ্যানেলটাকে প্রথমবার দেখছো তাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে, আর ওখানে তোমাদের সাথে অনেক অনেক কথা হবে। তো ততক্ষণের জন্য টাটা।